ফেসবুক ধামাকা আপডেট এনেছে। এতদিন পর্যন্ত আমরা এই আপডেট শুধুমাত্র ইউটিউবে পেতাম, এবার কিন্তু আমরা ফেসবুকে পেতে চলেছি। তো ফেসবুকে এই আপডেট আসার পরে যেমন আর্নিং অনেকটা বৃদ্ধি হবে, সেই সঙ্গে ভিউসও কিন্তু অনেক বেশি বৃদ্ধি পাবে। তো আপনার ফেসবুকে এই অপশানটি এসছে কিনা অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো চলুন ডিটেলসে কথা বলি এই অপশানটি নিয়ে। দেখুন, আপনি যদি বাংলাতে ভিডিও করেন, শুধুমাত্র আপনার এই ভাষাটি যারা জানে, অর্থাৎ যারা বাংলা জানে বা বোঝে, তারাই কিন্তু আপনার ভিডিওটি দেখবে এবং সেই বিষয়ে ইনফরমেশান তারা জানতে পারবে। বাট অন্যান্য ভাষায় যারা কথা বলে, যারা বাংলা ভাষা জানে না, তারা কিন্তু জানতে পারবে না আপনার ভিডিওতে কী ধরনের ইনফরমেশান আপনি শেয়ার করেছেন। তো ইউটিউব বেশ কিছুদিন আগে নতুন একটা অপশান এনেছে, যেটি হচ্ছে অটো ডাবিং ফিচার, যেখানে আপনি যে ভাষায় ভিডিও করুন না কেন সেই ভাষাটি বিভিন্ন ভাষায় ডাবিং হয়ে, অটোমেটিক ডাবিং হয়ে বিভিন্ন পাবলিকের কাছে যাবে। সেটা হিন্দি হতে পারে, বাংলা হতে পারে, ইংলিশ হতে পারে, এছাড়াও পৃথিবীর আরও অন্যান্য ভাষায় কিন্তু এটা অটোমেটিক ডাবিং হয়ে যাচ্ছে, যার ফলে আপনার ভিউজ যেমন ইনক্রিজ হচ্ছে এবং বাইরে থেকে ভিউজ আসার কারণে আপনার আর্নিংটাও বৃদ্ধি পাচ্ছে। তো ফেসবুকও কিন্তু এই আপডেটটি এনেছে। এখানেও কিন্তু আপনি যদি ভিডিও আপলোড করেন তাহলে আপনার সেই ভিডিওটি বিভিন্ন ভাষায় ডাব হয়ে যাবে এবং ডাব হয়ে প্লে হবে এবং এর ফলে আপনার আর্নিং ভিউজ দুটোই কিন্তু বৃদ্ধি পাবে। আপনার ফেসবুক পেজ বা প্রোফাইলে এই অপশানটি অ্যাক্টিভ হয়েছে কিনা এটা দেখার জন্য আপনি সরাসরি চলে যাবেন গ্যালারিতে। যে কোনো একটি ভিডিও আপলোড করার জন্য আপনাকে প্রথমে সিলেক্ট করতে হবে। সিলেক্ট করার পরে টাইটেল ডেসক্রিপশান দিয়ে দেবেন এবং তার নিচে দেখতে পাবেন translate your voice with Meta A I, অর্থাৎ আপনার যে ভয়েসটা আছে বা আপনি ভিডিওতে যে ভাষায় কথা বলছেন সেই ভাষাটি বিভিন্ন ভাষায় ট্রান্সলেট করার জন্য বা ডাবিং করার জন্য এখানে একটু অপশান আপনি দেখতে পাবেন, আপনি সেখানে একটা ক্লিক করে দেবেন। ক্লিক করার পরে এখানে দেখতে পাবেন যে translate voice with Meta A I, অর্থাৎ এআই এর মাধ্যমে আপনার ভয়েসটি ট্রান্সলেট করার জন্য বা ডাবিং করার জন্য এই অপশানটি অন করুন। আপনি অপশানটি অন করে দেবেন। তারপর এখানে দেখতে পাবেন আরও দুটো অপশান চলে আসবে, একটি হচ্ছে অ্যাট লিপ সিঙ্কিং এবং আরেকটা হচ্ছে রিভিউ বিফোর পাবলিশিং। তো এখানে এই দুটো যে অপশান, এটা বলতে চাইছে অ্যাট লিপ সিঙ্কিং, অর্থাৎ আপনি যে ভিডিওতে কথা বলছেন এবং আপনার ঠোঁট নাড়ার সঙ্গে সঙ্গে যে ডাবিংটা হবে সেটাও কিন্তু সেই সময় প্লে হবে, সেটার জন্য আপনাকে অবশ্যই এটি অন করতে হবে। অর্থাৎ আপনি যে ভিডিওতে কথা বলবেন এবং কথার সঙ্গে সঙ্গে যদি যে ভাষায় ডাবিং হবে সেই ডাবিং ভাষাটাও যদি ঠোঁট নাড়ার সঙ্গে সঙ্গে হয় তাহলে কিন্তু শুনতে ভালো লাগবে। সেজন্য কিন্তু অবশ্যই আপনাকে এটি অন করতে হবে। আর যদি আপনি সেটা না করেন তাহলে দেখা যাচ্ছে আপনি ঠোঁট নাড়িয়ে চলে যাচ্ছেন বাট কথা হচ্ছে না, কথা অনেক পরে হচ্ছে কিংবা আগে হচ্ছে। সুতরাং ঠোঁট নাড়ার সঙ্গে সঙ্গে কথা যেন হয়, ডাবিং ভয়েসটা যেন হয়, সেজন্য অ্যাট লিপ সিঙ্কিং অপশানটি অন করবেন। এবং লাস্ট আরেকটা দেখুন, রিভিউ বিফোর পাবলিশিং, অর্থাৎ যে ভয়েসটা ডাব হয়েছে, যে যে ভাষায় ডাব হয়েছে আপনি পাবলিশ করার আগে সেগুলো রিভিউ করতে পারবেন। আপনি রিভিউ করার পরে যদি মনে করেন যে এই ভয়েসটা পাবলিশ করা যায় তখন কিন্তু আপনি পাবলিশ করতে পারেন। এর জন্য আপনাকে এই অপশানটি অন করতে হবে। এবার আপনি যদি মনে করেন যে না, আমি রিভিউ করব না, ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে ভাষাটি বিভিন্ন ভাষায় অটোমেটিক ডাব হয়ে যাক, তাহলে আপনি অবশ্যই এটি অফ রাখবেন। বাট রিভিউ করতে চাইলে অবশ্যই এটি অন করে নেবেন। তো এই অপশানটি কিন্তু দারুণ আপডেট, auto dubbing feature কিন্তু ফেসবুকও নিয়ে এসেছে। আপনার ফেসবুক পেজ বা প্রোফাইলে এই অপশানটি অ্যাক্টিভ হয়েছে কিনা অবশ্যই কমেন্টে জানাবেন এবং ভিডিওটি প্রথম দেখে থাকলে অবশ্যই হাইপ করে দেবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাপোর্ট করবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো ইনফরমেশন নিয়ে। ধন্যবাদ।